তো কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলছিলাম Honor four hundred এই ফোনটি নিয়ে। আনঅফিসিয়াল কিন্তু অনারের এই ফোনটি রাইট now বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটির বর্তমান প্রাইস আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, আপনারা কষ্ট করে সেখান থেকে দেখে নেবেন। আর এই ফোনটি এই বাজেটের ভিতরে যেগুলো আমাদেরকে অফার করছে সেগুলো সত্যি অসাধারণ লেভেলের, কারণ এই ফোনটি full H D plus AMOLED display আমাদেরকে অফার করছে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে, এইচডিআর সাপোর্ট থাকছে এবং ফাইভ থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস থাকছে। আর ফোনটি রান করার জন্য স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির একটি চিপসেট থাকছে, র্যাম রোমের বেশ কয়েকটি ভেরিয়েন্ট থাকছে এবং দুইশো মেগাপিক্সেলের দুর্দান্ত লেভেলের ক্যামেরা থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকছে। সো সব কিছু মিলে Honor four hundred এই ফোনটি কেমন হতে চলছে সেটি আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির ডিসপ্লেকে নিয়ে আমরা কথা বলি। অনারের এই ফোনটিতে আপনার সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে, তার সাথে এইচডিআর এর সাপোর্ট থাকছে এবং পাঁচ হাজার নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যার ফলে এই ফোনটির ডিসপ্লে আপনারা ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবেই দেখতে পারবেন। আর ডিসপ্লে স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নব্বই দশমিক তিন পার্সেন্ট। ডিসপ্লে চিন এবং বেজেল একদমই ন্যারো। আর ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য বারোশো ইন্টু দুই হাজার সাতশো পিক্সেলের রেজুলেশন থাকছে, পিক্সেল ডেন্সিটি চারশো ষাট পিপিআই, অ্যাসপেক্ট রেশিও থাকছিল টোয়েন্টি টু নাইন। এই ফোনটির ওয়েট হচ্ছে একশো চুরাশি গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই ভালোভাবে করা হয়েছে, হাতে নিয়ে খুব একটা বাল্কি বাল্কি বা ওয়েট ফিল হচ্ছিল না। দেন আইপি সিক্সটি ফাইভ এবং আইপি সিক্সটি সিক্স এর রেটিং থাকছে এই ফোনটিতে। দুটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে একটি ইসিমেরও সুযোগ থাকছে এই ফোনটিতে। আর এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে রান করছিল ম্যাজিক ওএস নাইন। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে up to six year major Android update আসবে। দেন ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল Qualcomm Snapdragon seven S Gen three, যেটি ফোর ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর one into two point six three গিগাহার্জের Cortex A seven one five octa-core C P U থাকছিল, জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো সেভেন টু জিরো। ফোনটির অপারেটিং সিস্টেমটা খুবই ইউজার ফ্রেন্ডলি ছিল। আর আপনারা কিন্তু জানেন যে অ্যান্ড্রয়েডের ভিতরে ম্যাজিক ওএসটা কিন্তু অনেক ভালো লেভেলের একটি অপারেটিং সিস্টেম, খুব একটা ব্লোটওয়্যার থাকে না। দেন এই ফোনটি দিয়ে আপনারা মোটামুটি ডে টু ডে লাইফের টাস্কগুলো খুবই ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবেন আর খুবই অসাধারণ লেভেলের গেম প্লে করতে পারবেন। তবে লং টাইম গেম প্লেতে ফোনটা কিছুটা গরম হয়ে যাচ্ছিল। এছাড়া ফ্রেম ড্রপ ইস্যু এবং ল্যাটেন্সি ইস্যু খুব একটা ছিল না। চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছিল অনারের এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছিল আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোমের ভেরিয়েন্ট থাকছে।
দেন চলুন এবার এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ডুয়েল ক্যামেরা সেট থাকছে, যার মেন ক্যামেরাতে থাকছে দুইশো মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি ক্যামেরা। এই ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছিল ওআইএস, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। তার সাথে একটি আলট্রাওয়াইড শুটার থাকছিল, যেটি টুয়েলভ মেগাপিক্সেলের। আর এই ক্যামেরাটি একশো বারো ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারছিল। তবে অবশ্যই কিন্তু আমরা এই ফোনটিতে একটি টেলিফোটো সেন্সর বা ক্যামেরা মিস করছি। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটিতে একটি টেলিফোটো ক্যামেরা দেওয়া উচিত ছিল। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছিল এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। আর মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ছবির কোয়ালিটি মোটামুটি খুবই ভালোই ছিল। ডে লাইট এবং লো লাইট দুই জায়গায় কিন্তু খুবই অসাধারণ লেভেলের ছবি তুলতে পারছিল এই ফোনটি। কন্ট্রাস্টের পরিমাণ খুব একটা বেশি মনে হয়নি। এক্সপোজার, ব্যালেন্স, স্যাচুরেশন সবকিছু একদম ঠিকঠাক মনে হয়েছে। আর পোর্ট্রেট মোডেও খুব একটা আর্টিফিশিয়াল আমার কাছে মনে হয়নি। সেলফিতে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কেতে ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আর সেলফি ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছিল ইআইএস। আর সেলফি ক্যামেরার কোয়ালিটিও মোটামুটি বেশ ভালোই ছিল। ফেসগুলো খুব একটা স্মুথ করে দিচ্ছিল না, দেন ওয়ার্ম টোনও খুব একটা ছিল না। থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে না, তবে ডুয়েল স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ লাউড ছিল। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন পাওয়া যাচ্ছিল না। ওয়াইফাই সিক্স এর সাথে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল ফাইভ পয়েন্ট ফোর, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। এনএফসি সাপোর্ট এবং U S B type C two point zero O T G সাপোর্টটা ছিল। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছিল under display optical fingerprint sensor. এখানে আলট্রাসনিকটা দিলে ভালো হতো, তবে যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিয়েছে এটা মোটামুটি বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, compass sensor, proximity sensor থাকছে। ইউরোপীয় ইউনিয়নের জন্য কিন্তু এই ফোনটির ব্যাটারিতে থাকছিল পাঁচ হাজার তিনশো এমএইচ এর একটি ব্যাটারি, আর অন্যান্যদের জন্য কিন্তু সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পারের ব্যাটারি থাকছিল। আর সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পারের যে ব্যাটারি, এই ব্যাটারিটিকে কিন্তু আপনারা আশি ওয়াটের একটি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আর কোম্পানি ক্লেম করছে মাত্র পনেরো মিনিটের ভিতরে এই ফোনটি চল্লিশ পার্সেন্ট চার্জ আপনারা করে নিতে পারবেন। আর ব্যাটারিতে ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার্ড চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে। আর ইউরোপীয় ইউনিয়নের জন্য যে ফোনটি ছিল পাঁচ হাজার তিনশো এমএইচের, এই ফোনটিতে সিক্সটি সিক্স ওয়াটের চার্জিং সাপোর্ট করছে। আর পনেরো মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা ফোর্টি ফোর পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। আর প্রায় ফিফটি মিনিটের মতো লাগবে এই ফোনটি ফুল চার্জ করতে। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Tosher twenty five YouTube চ্যানেলের সাথেই থাকবেন।